স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য পুলিশ ক্যাম্পের সামনে ধর্নায় বসল স্বামী। উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার HINGALGANJ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের রায়পাড়ার বাসিন্দা সিদ্ধার্থ মণ্ডল স্ত্রীকে পাওয়ার জন্য ধর্নায় বসলেন সাহেবখালী ক্যাম্পের সামনে। সিদ্ধার্থ মণ্ডলের অভিযোগ, গত মে মাসের 20 তারিখ স্ত্রী মৈত্রী সেনা মণ্ডল বাপের বাড়ি যায়, তখনই তার স্ত্রীকে শ্বশুরবাড়ির লোকজন আটকে দেয় বলেই দাবি তার। স্ত্রী এবং শ্বশুরবাড়ির সাথেই যোগাযোগ করেও কোনো লাভ না হওয়ায় গত মে মাসের 26 তারিখ চেয়ে স্ত্রীকে আনতে শ্বশুরবাড়িতে যান। তখন শ্বশুর এবং শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা সিদ্ধার্থকে মারধর করে বলে অভিযোগ। কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরও কোনো রকম সমস্যার সমাধান না হয় HINGALGANJ থানার সাহেবখালী পুলিশ ক্যাম্পের সামনে আজকে স্ত্রীকে পাওয়ার আশায় ধর্নায় বসলেন তিনি। যদিও এই বিষয়ে সিদ্ধার্থের দাবিকে অস্বীকার করে সিদ্ধার্থের স্ত্রী মৈত্রী সিনহা মণ্ডল বলেন, সিদ্ধার্থের বাবা মা আমাকে ধরে মারধর করে, আমি আমার নিরাপত্তাহীনতায় ভুগছি, আমার জীবন সংশয় আছে ওখানে, তাই আমি ওখানে সংসার করতে যাব না। অন্যদিকে স্ত্রী মৈত্রী সিনহা মণ্ডল বলেন, মা ঠাকুমা বলেন যে আমাদের মেয়েকে, মেয়ের বাবাকে ওই ছেলে মারধর করেছে, তা আমাদের মেয়ে ওখানে আর সংসার করতে যাবে না। প্রদীপ সরকারের রিপোর্ট, HINGALGANJ NEWS।
কিন্তু এখন তো পাওয়ার জন্য ধর্না দিচ্ছে।
এখন পাওয়ার দিয়ে ধর্না দিল, তাহলে ওর বাবা মার কাছে আছে কেন? আমি যেখানে আছি সেখানে থাকার কথা ছিল, ও ওখানে ওর বাবা মার কাছে আছে কেন? ওর বাবা মা আমাকে মারধর করেছে, তাহলে ওর স্বামী হিসেবে কি কর্তব্য? আমার পাশে থাকা, আমার সাথে থাকা, তাহলে ওর বাবা মার কাছে কেন আছে? আমি আর ওখানে যেতে চাই না, আমার সংসার ধর্ম করার কোনো ইচ্ছা নেই, কারণ আমার জীবনের আশঙ্কা আছে, আমি সংসার করতে চাই না। আর যে স্বামী আমাকে চায় না তাকে আমি কিভাবে চাইবো? আমাকে মারধর করে ধর্না দিচ্ছে, কেস করেছে তাদের নামে। আমার জামাইবাবু এখানে ছিল না, সেটা স্কুল টিচার, সে তার বাড়িতে গেছে, তার নামে কেস করছে, তার সব কিছুই ফুটে যাচ্ছে। আমার দিদি ছেলে নিয়ে ঘরে দাঁড়িয়ে আছে, তার নামে কেস করছে। আমার বাড়িতে লোকজন কাজ করতে এসছে, তাদের নামেও কেস করেছে। তারা তো কাজ করতে এসছে, তাদের নামে কী কারণে কেস করলো? আমার জামাইবাবুর নামে কী কারণে কেস করলো? সে তো এখানে ছিল না। তার কি মতলবটা কি? আমাকে মেরে ফেলা মতলব? সে এখন ধর্না দিচ্ছে, ওর বাবা মাকে মারলো, ও মারলো, তাহলে ও কী চাইছে? ও দেখানোর জন্য এগুলো কি, যে লোককে দেখানোর জন্য যে না আমি আমার স্বামী স্ত্রীকে খুব ভালোবাসি, কিন্তু দেখানোর জন্য হলেও তাহলে আমার পাশে থাকা দরকার ছিল। এখানে ওখানে ধর্না দিয়ে লাভ কি? আমার পাশে তো থাকলে তো ওর অন্য কিছু লাগতো না, লাগতো কি? আমি থানার সামনে ধর্না দিচ্ছে, আমাকে মারধর করলো ওর বাবা মা, তা ও মারধর করলো, মারধর করে আগে একবার আমাকে বাড়ি তুলে দিয়ে গেছে, তার জন্য পঞ্চায়েতেও মীমাংসা করা হয়েছে। পঞ্চায়েতে মীমাংসা করার আগে 5-6 বার আমার বাবা মা মীমাংসা করে বাড়ি পাঠিয়ে দিয়েছে, মানে শ্বশুর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। তারপরেও ও মারধর করলো, প্রতিনিয়ত আমাকে মারধর করে। তারপরে মারধর করলো, করে আমাকে বাপের বাড়িতে তুলে দিয়ে গেল। তারপরে আমরা পঞ্চায়েতে জানালাম, পঞ্চায়েতে মীমাংসা হলো, সবাই মিলে মীমাংসা করে দিয়ে দিল। তারপরে আবার বাড়িতে গেলাম, সেই নিয়ে বাড়িতে অশান্তি। তারপরে আলাদা করে দিল আমাদের, আলাদা করে দিয়ে আমরা আলাদাভাবে খাচ্ছি, তাও ঝক্কি ঝামেলা শেষ নেই, প্রতিনিয়ত ঝক্কি ঝামেলা। শ্বশুর শাশুড়ি প্রতিনিয়ত গালিগালাজ করে, অসম্মান করে। তারপরে সেদিনকে 19 তারিখে আমারে মারধর করলো, প্রায় দিন প্রায় মারধর করে। ছেলে তো মারধর করে, এরপরে ওর বাবা মা মারধর করলো, চুলি মুঠি ধরে বাড়ি থেকে টানতে টানতে বাইরে বের করে দিল, জিনিসপত্র সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিল।
কি চাইছো এখন আপনি?
আমি আর ওখানে যেতে চাই না, কারণ আমার ওখানে জীবনের আশঙ্কা আছে। আমাকে এমনভাবে মেরেছে, আমার জামা টামা পুরো ছিঁড়ে দিয়েছে, শাবল দিয়ে আমাকে মাথায় মারতে এসেছিলো, আমি যে কীভাবে ধরেছি তার কোনো ঠিক নেই। হ্যাঁ, আমার স্বামীর অন্য জায়গায় সম্পর্ক আছে।
আছে কি জানো?
আগে একজনকে নিয়ে চলে গিয়েছিল, তারপরেও বিয়ের পরেও অন্য জায়গায় সম্পর্ক আছে কিনা জানি না। বাড়িতে থাকে না, বাড়িতে আসে 2টো 2:30 12টার সময় বাড়িতে আসে, বলতে গেলে ঝক্কি ঝামেলা করে। আমাকে কলেজে পাঠাতো, কলেজে নিয়েও ঝামেলা অশান্তি, মানে প্রতিনিয়ত খুঁটিনাটি বিষয় নিয়ে ঝামেলা অশান্তি। সবসময় ওর বাবা আমার কথা শোনে, আমার কথা শোনে না, আমাকে পুরো কোণঠাসা করে রেখেছে।
তুমি কি চাইছো এখন?
আমি এখন যেতে চাইছি না, কারণ আমাকে নিয়ে যেতে এসে আমার বাপের বাড়িতে আছি, আমাকে নিয়ে যেতে এসে আমার বাবাকে মারধর করেছে, এত প্রচণ্ডভাবে মারধর করেছে, আমার বাবার হাত পা সব জায়গায় কেটে গেছে, গলা এমন করে ধরেছে পুরো মেরে দেওয়ার মতো, একদম সাত রোজ করে মেরে দেওয়ার মতো।
কি নাম তোমার?
7-8 জন কাজ করছে বাড়ি, তারা ঠেকাতে পারছে না।
কি নাম?
আমার নাম মৈত্রী সিনহা। আমার বাবার নাম গৌরাঙ্গ সিনহা।
আপনার বাবার নাম?
সিনহা মণ্ডল, পিতা গৌরাঙ্গ সিনহা। ওর সাথে আমি সংসার করব বলে সাহেবখালী পুলিশ ক্যাম্পের সামনে আমি ধর্না দিয়েছি।
কেন?
আমি ওর সাথে সংসার করতে চাই ওই জন্য।
কি ঘটনা ঘটেছিল?
আমি বাড়িতে ছিলাম না, আমার স্ত্রী 20 তারিখে শ্বশুর বাড়িতে আনতে যাই। আমার স্ত্রী আমার সাথে আসতে চাইলে আমি ওকে রায়পাড়া মোড় পর্যন্ত শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসি। আসলে আমার শ্বশুরমশাই আমার গলায় গামছা দিয়ে বাড়ির ভেতরে রাস্তার থেকে গলায় গামছা দিয়ে টেনে নিয়ে বাড়ির ভেতরে নিয়ে মারধর করেছে। আমার শ্বশুরমশাই গৌরাঙ্গ সিনহা, পিতা মৃত অজিত সিনহা, শাশুড়ি সুচিত্রা সিনহা, আমার ভাইরা ভাই গৌতম মণ্ডল চাঁলখালি এফপি স্কুলের শিক্ষক, আর আমার বড় শালী মোনালিসা সিনহা।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মণ্ডল, পিতা রঞ্জিত মণ্ডল।
কোথায় বাড়ি?
5 নম্বর সাহেবখালী, রায়পাড়া।
আমি পুলিশ বাড়ি সংবাদ দেব, তুই হচ্ছে গিয়ে আমার বাড়ি বাঁধে তো ওরে বলে ওর ওই গলা গামছা ছিল, সেই গামছাটা ধরে টেনে এনে বেঁধেছে।
হুম। হুম।
আবার মাইয়ে গিয়ে আবার ছাড়িয়ে দিয়ে মাইয়ের সংসার করার বিরাট ইচ্ছা।
ও, তো এখন কি চাইছে মেয়ে?
কিন্তু মাইয়ে এখন মাইয়ে বলতেছে যে আমার বাবার ধরে ঠেঙিয়ে গেলি আর তোর সংসার আমি করব।